Hello friends, welcome to Job Guide. দু হাজার তেইশ সালে SSC MTS জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার এমসিকিউ পর্ব থার্টি সেভেন নিয়ে আজ আমরা আলোচনা করব, যা উনিশে মে দু হাজার তেইশের শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মকর সংক্রান্তির উৎসব নিচের কোন দেবতাকে উৎসর্গ করা হয়? সূর্য, বিষ্ণু, ইন্দ্র না শিব? মকর সংক্রান্তির উৎসব ভগবান সূর্যকে উৎসর্গ করা হয়, অপশন এ। মকর সংক্রান্তি ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন নামে পরিচিত, যেমন পাঞ্জাবে এটা লোহড়ি নামে পরিচিত, বিহার ঝাড়খণ্ডে সাকরাত নামে পরিচিত, গুজরাটে উত্তরায়ণ নামে পরিচিত, তামিলনাড়ুতে পোঙ্গল নামে পরিচিত, পশ্চিমবঙ্গে এটি পৌষ পার্বণ নামে পরিচিত, মহারাষ্ট্রে মকর সংক্রান্তি নামে পরিচিত, উত্তরপ্রদেশে এর নাম খিচড়ি এবং আসামে মাঘ বিহু। পরের প্রশ্ন, নিচের কোনটি তৃতীয় স্তরের খাদক? ঘাস, সাপ, ব্যাঙ না ঘাসফড়িং? তৃতীয় স্তরের খাদক হলো সাপ, অপশন বি। খাদ্য পিরামিডের ঘাস হলো উৎপাদক, প্রথম স্তরের খাদক হলো ঘাসফড়িং, দ্বিতীয় স্তরের খাদক হলো ব্যাঙ এবং তৃতীয় স্তরে আছে সাপ। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কাকে সঙ্গীতের নতুন রূপ, নাট্য পরিবেশনা, ভাষা এবং শাস্ত্রীয় নৃত্য প্রবর্তনের জন্য ব্যাপকভাবে কৃতিত্ব দেওয়া হয়? পদ্মা সুব্রমণিয়াম, শ্রীমন্ত শঙ্করদেব, উদয় শঙ্কর না শোভনা নারায়ণ? শাস্ত্রীয় নৃত্য প্রবর্তনের কৃতিত্ব দেওয়া হয় শ্রীমন্ত শঙ্করদেবকে, অপশন বি। তিনি পনেরো ষোলো শতাব্দীতে আসামে শাস্ত্রীয় নৃত্য প্রবর্তন করেছিলেন। পদ্মা সুব্রমণিয়াম ইনি ভরতনাট্যম নৃত্যের সঙ্গে যুক্ত। উদয় শঙ্কর ইনি ভারতীয় নৃত্যে পাশ্চাত্য নৃত্যের সংমিশ্রণ ঘটেছিলেন এবং এনাকে ফিউশন ড্যান্সের কৃতিত্ব দেওয়া হয়। শোভনা নারায়ণ ইনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, নিচের কোন সময়টিকে ভারতে জনসংখ্যা বিস্ফোরণের সময়কাল হিসেবে উল্লেখ করা হয়? উনিশশো একান্ন থেকে উনিশশো একাশি, উনিশশো একাশি থেকে এখন পর্যন্ত, উনিশশো এক থেকে উনিশশো একুশ, উনিশশো একুশ থেকে উনিশশো একান্ন। ভারতে জনসংখ্যা বিস্ফোরণের সময়কাল চিহ্নিত করা হয় উনিশশো একান্ন থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত, অপশন এ। এর অন্যতম একটি কারণ হলো উনিশশো সাতচল্লিশে আমরা স্বাধীনতা লাভ করেছিলাম। পরের প্রশ্ন, কোন দেশ ভারতের সাথে সমুদ্ররেখা সীমান্ত ভাগ করে? মালদ্বীপ, ফিলিপিন, ফিজি না পাকিস্তান? ভারতের সাথে সমুদ্র সীমান্ত ভাগ করে দুটি দেশ, একটি হলো মালদ্বীপ, অপশন এ, এবং আরেকটি হলো শ্রীলঙ্কা। ফিলিপাইন এটি দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত। ফিজি এটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের উত্তরে। পাকিস্তানের সাথে আমাদের স্থল সীমান্ত রয়েছে। পাকিস্তান আমাদের উত্তর পশ্চিমে অবস্থিত।
পরের প্রশ্ন, নিচের কোন প্রাচীন স্থানটি ভারতে অবস্থিত নয়? হুঙ্গি, হাল্লুর, ইনামগাঁও না মেহেরগড়? ভারতে অবস্থিত নয় মেহেরগড়, অপশন ডি। এটি পাকিস্তানের বালুচিস্তান প্রভিন্সে অবস্থিত। এই স্থানটির আবিষ্কার হয়েছিল উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে এবং এটি হলো নিওলিথিক এবং ব্রোঞ্জ এজ সাইট। হুঙ্গি এবং হাল্লুর এই দুটি কর্ণাটকে অবস্থিত। হুঙ্গিতে প্যালিওলিথিক এবং নিওলিথিক সাইট পাওয়া গেছে এবং হাল্লুর হলো মেগালিথিক সাইট। ইনামগাঁও এটি মহারাষ্ট্রে অবস্থিত এবং এটি হলো চ্যালকোলিথিক এবং ব্রোঞ্জ এজ সাইট। পরের প্রশ্ন, সাইমন কমিশনের উদ্দেশ্য ছিল ভারতের রাজনৈতিক ভবিষ্যতের সিদ্ধান্ত, ভারতের ধর্মীয় ভবিষ্যৎ নির্ধারণ করা, ভারতের শিক্ষাগত ভবিষ্যৎ নির্ধারণ করা, ভারতের অর্থনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করা। সাইমন কমিশনের উদ্দেশ্য ছিল ভারতের রাজনৈতিক ভবিষ্যতের সিদ্ধান্ত গ্রহণ করা, অপশন এ। উনিশশো উনিশ সালে ভারত শাসন আইন পাশ হয়েছিল। সেখানে বলা হয়েছিল ঠিক দশ বছর পরে রাজনৈতিক ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়া হবে। সেই মতো একটি কমিশন গঠার কথা ছিল উনিশশো উনত্রিশ সালে, কিন্তু ইংরেজরা এই কমিশনটা গঠন করে উনিশশো সাতাশ সালের নভেম্বর মাসে এবং এটিই ছিল সাইমন কমিশন। এই সাইমন কমিশন ভারতে এসেছিল উনিশশো আঠাশ সালের ফেব্রুয়ারি মাসে এবং এই কমিশনে সাতজন মেম্বার ছিলেন এবং তারা প্রত্যেকেই ছিলেন ব্রিটিশ। সেই জন্য ভারতীয়রা এই কমিশনকে বয়কট করেছিল, কারণ এতে কোনো ভারতীয় সদস্য ছিল না। সাইমন কমিশন উনিশশো ত্রিশ সালের মে মাসে রিপোর্ট জমা দেয় এবং এই রিপোর্ট জাতীয় কংগ্রেস প্রত্যাখ্যান করে এবং এরপরেই রাউন্ড টেবিল কনফারেন্স হয়ে থাকে এবং তিনটি রাউন্ড টেবিল কনফারেন্স হয়েছিল, তিনটি গোল টেবিল বৈঠক। পরের প্রশ্ন, ব্রিটিশ পার্লামেন্টের কোন আইনটি ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন সতেরোশো তিরানব্বই নামেও পরিচিত ছিল? ভারত সরকার আইন সতেরোশো তিরানব্বই, সনদ আইন সতেরোশো তিরানব্বই, রেগুলেটিং অ্যাক্ট সতেরোশো তিরানব্বই, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট সতেরোশো তিরানব্বই। ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন সতেরোশো তিরানব্বই নামে পরিচিত ছিল Charter Act seventeen ninety three বা সনদ আইন সতেরোশো তিরানব্বই, অপশন বি। সনদ আইন সতেরোশো তিরানব্বইকে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আইন বলা হয় কারণ সতেরোশো তিরানব্বই সালে এই আইনের মাধ্যমে ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যবসা করার লাইসেন্স আরও কুড়ি বছরের জন্য বাড়িয়ে দেওয়া হয়। পরের প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, আর্কটিক মহাসাগর না ভারত মহাসাগর? পৃথিবীর বৃহত্তম মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর, অপশন এ। দ্বিতীয় বৃহত্তম হলো আটলান্টিক, তৃতীয় বৃহত্তম হলো ভারত মহাসাগর, আর আর্কটিক মহাসাগর হলো সবথেকে ছোট মহাসাগর।
পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালের অক্টোবরে financial action task force F A T F কোন দেশকে সন্ত্রাসে অর্থায়ন এবং মানি লন্ডারিংয়ের উপর বিশ্বব্যাপী নজরদারির ধূসর তালিকা থেকে বাদ দিয়েছে? বাংলাদেশ, উত্তর কোরিয়া, চীন না পাকিস্তান? দু হাজার বাইশ সালের অক্টোবরে এফএটিএফ গ্রে লিস্ট থেকে বাদ দিয়েছে পাকিস্তানকে, অপশন ডি। পাকিস্তানকে এফএটিএফ গ্রে লিস্টে ফেলেছিল দু হাজার আঠারো সালের জুন মাসে। পরের প্রশ্ন, দু হাজার বাইশ সালে লোকসভায় পাশ করা কোন বিলটি ভারতের একটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে তিনটি মিউনিসিপ্যাল কর্পোরেশনের, এটা মিউনিসিপ্যাল হবে, একত্রীকরণের জন্য কর্ণাটক মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধনী বিল, চণ্ডীগড় মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধন বিল, পুডুচেরি মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধন বিল না দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন সংশোধন বিল? দু হাজার বাইশ সালে লোকসভায় দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন বিল পাশ করানো হয়েছিল তিনটি মিউনিসিপ্যাল কর্পোরেশনের একত্রীকরণের জন্য, অপশন ডি। এবং এই তিনটি মিউনিসিপ্যাল কর্পোরেশন হলো উত্তর দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন, দক্ষিণ দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং পূর্ব দিল্লি মিউনিসিপ্যাল কর্পোরেশন। পরের প্রশ্ন, কোনো বস্তুর ধনাত্মক চার্জ থাকলে এর অর্থ কি? প্রোটনের চেয়ে ইলেকট্রনের সংখ্যা বেশি, ইলেকট্রনের চেয়ে বেশি প্রোটন রয়েছে, ইলেকট্রনের চেয়ে বেশি নিউট্রন রয়েছে না প্রোটনের চেয়ে বেশি নিউট্রন রয়েছে? কোনো বস্তুর ধনাত্মক চার্জের অর্থ হলো তাতে ইলেকট্রনের সংখ্যা বেশি, অর্থাৎ এখানে অপশন হবে বি, ইলেকট্রনের চেয়ে প্রোটন বেশি রয়েছে। ঠিক উল্টোটা যখন ঋণাত্মক হবে তার অর্থ হলো প্রোটনের থেকে বেশি ইলেকট্রন রয়েছে। পরের প্রশ্ন, মারমাগাঁও বন্দর নিচের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র না গোয়া? মারমাগাঁও বন্দরটি গোয়ায় অবস্থিত, অপশন ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি একটি সরকারি খাতের bank? Axis bank, I C I C I bank, bank of Baroda না ইয়েস ব্যাংক? সরকারি খাতের ব্যাংক বা public sector bank, public sector bank হলো bank of Baroda, option C. বাকি তিনটি অর্থাৎ Axis, I C I C I, Yes bank এই তিনটি হলো প্রাইভেট সেক্টর অর্থাৎ বেসরকারি খাতের ব্যাংক। পরের প্রশ্ন, মণিপুরী নৃত্যের প্রধান থিম হলো ভক্তি, যুদ্ধ, দেশপ্রেম, সাহসিকতা। মণিপুরী নৃত্যের প্রধান থিম হলো ভক্তি বা ডিভোশন, অপশন এ। এখানে ভগবান কৃষ্ণের উপাসনা করা হয়। পরের প্রশ্ন, আসাদ আলী খান ছিলেন একজন ভারতীয় সঙ্গীতজ্ঞ যিনি ড্যাশ বাজিয়েছিলেন: বাঁশি, সেতার, সন্তুর, রুদ্রবীণা। আসাদ আলী খান একজন রুদ্রবীণা বাদক, অপশন ডি। পরের প্রশ্ন, ফ্লাড অফ ফায়ার এর লেখক নিচের কি? Arunima Sinha, Tarun Khanna, Amitabh Ghosh, Twinkle Khanna. Flood of fire এই বইটি লিখেছেন অমিতাভ ঘোষ, অপশন সি। এটি মূলত উনিশশো ষাটের দশকে ভারত এবং চীনের মধ্যে যে ইল্লিগাল আফিম ব্যবসা হতো সেই সম্পর্কিত বই। পরের প্রশ্ন, সূর্যালোকের অপর্যাপ্ত এক্সপোজার কোন ভিটামিনের অভাব ঘটায়? Vitamin E, vitamin K, vitamin A, vitamin D না ভিটামিন সি? সূর্যালোকের অপর্যাপ্ত এক্সপোজারে ভিটামিন ডির অভাব ঘটে, অপশন সি। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের চল্লিশ অনুচ্ছেদ কার সাথে সম্পর্কিত? জীবনের সুরক্ষা, গ্রাম পঞ্চায়েত সংগঠন, নাগরিকদের জন্য ইউনিফর্ম সিভিল কোড, ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা। সংবিধানের চল্লিশতম অনুচ্ছেদে রয়েছে গ্রাম পঞ্চায়েত সংগঠন, অপশন বি। জীবনের সুরক্ষা এটি সংবিধানের একুশ নম্বর আর্টিকেলে রয়েছে। নাগরিকদের জন্য ইউনিফর্ম সিভিল কোড বা অভিন্ন দেওয়ানি বিধি এটা আর্টিকেল ফর্টি ফোরে রয়েছে। ধর্মীয় বিষয় পরিচালনার স্বাধীনতা রয়েছে আর্টিকেল টোয়েন্টি ফাইভে। পরের প্রশ্ন, প্রায় দু হাজার বছর আগে কোনটি কুষাণদের দ্বিতীয় রাজধানী হয়ে ওঠে? পাটলিপুত্র, মাদুরাই, বৈশালী না মথুরা? দু হাজার বছর আগে কুষাণদের দ্বিতীয় রাজধানী হয়েছিল মথুরা, অপশন ডি, এবং তাদের প্রথম রাজধানী ছিল পেশোয়ার। পরের প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারত বিশ্বের কত বৃহত্তম দেশ? সপ্তম, তৃতীয়, নবম না ষষ্ঠ? আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ, অপশন এ। পৃথিবীর মোট টু পয়েন্ট ফোর শতাংশ জমি ভারতবর্ষে রয়েছে এবং পৃথিবীর মোট জনসংখ্যার সতেরো শতাংশ মানুষ ভারতবর্ষে বাস করে। পরের প্রশ্ন, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার দু হাজার একুশ জয়ী একমাত্র ক্রিকেটার কে? মিতালি রাজ, বিরাট কোহলি, রোহিত শর্মা, হরমনপ্রীত কৌর। দু হাজার একুশ সালে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন মিতালি রাজ, অপশন এ। এখনো পর্যন্ত মোট পাঁচজন ক্রিকেটার মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার পেয়েছেন। উনিশশো সাতানব্বই আটানব্বই সালে পেয়েছিলেন সচিন তেন্ডুলকর, এরপর দু হাজার সাত সালে পেয়েছেন এম এস ধোনি, এরপর দু হাজার আঠেরো সালে পেয়েছেন বিরাট কোহলি, দু হাজার কুড়িতে পেয়েছেন রোহিত শর্মা এবং দু হাজার একুশ সালে পেয়েছেন একমাত্র মহিলা ক্রিকেটার মিতালি রাজ। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের একজন বিখ্যাত ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার ছিলেন? মেজর ধ্যানচাঁদ, টিসি ইয়োহানান, মহেশ ভূপতি, মিলখা সিং। ভারতের একজন বিখ্যাত ট্র্যাক অ্যান্ড ফিল্ড স্প্রিন্টার হলেন Milkha Singh, option D. Major Dhyan Chand ইনি একজন হকি খেলোয়াড় এবং ভারতীয় হকি জাদুঘর। টিসি ইয়োহানান একজন লং জাম্পার বা দীর্ঘ লম্ফন খেলোয়াড়।
মহেশ ভূপতি একজন টেনিস খেলোয়াড়। মহেশ ভূপতি একজন টেনিস খেলোয়াড়। পরের প্রশ্ন, কে নয় নভেম্বর দু হাজার বাইশে ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসেবে কে নয় নভেম্বর দু হাজার বাইশে ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হিসেবে শপথ গ্রহণ করেন? বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি রঞ্জন গগৈ, বিচারপতি ইউ ইউ ললিত, বিচারপতি এন ভি রামান্না। ভারতের পঞ্চাশতম প্রধান বিচারপতি হলেন ডিওয়াই চন্দ্রচূড়, অপশন এ। পরের প্রশ্ন, বৌদ্ধ স্থাপত্যে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিক্ষুকদের জন্য ধ্যান কোষ এবং বাসস্থান? বিহার, চৈত্যগৃহ, পিয়েত্রোডুরা না স্তূপ? বৌদ্ধদের বৌদ্ধ ভিক্ষুকদের জন্য ধ্যান কোষ এবং বাসস্থান বিহার নামে পরিচিত, অপশন এ। এবং চৈত্যগৃহ হল প্রার্থনা কক্ষ। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।